শুক্রবার ধলাই জেলা শাসকের কনফারেন্স হলে সাংবাদিক সম্মেলন করেন পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসার সাজু ওয়াহিদ সাংবাদিক সম্মেলনে তিনি জানান পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের পঁচাশি বছরের অধিক বয়সে উদ্দীপাঙ্গন ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট গ্রহণ প্রক্রিয়া শেষ হয়েছে পূর্ব আসনে বাড়িতে বসে ভোট দেওয়ার জন্য চার হাজার আটশো জন ভোটার আবেদন করেছিল তাদের মধ্যে চার হাজার পাঁচশো জন ভোটার ভোট প্রদান করেছেন

फॉर्म वोटिंग दलाई में 1283 जो फॉर्म 12 डी मिला उसमें से 1194 हो चुका है।